হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মূলা রয়েছে। কৃষকেরা এই মূলাগুলা নিয়ে আসছে এবং তারা কিন্তু এইগুলা বস্তাবন্দি করতেছে। এগুলা কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাবে। দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা, এবং এটা হচ্ছে চৌগাছা কাঁচা বাজার। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসছে, তারা কিন্তু এখানে এই যে এগুলা বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশ এবং এই বাজারটা কিন্তু অনেক পুরাতন একটা বাজার। দেখেন এখানকার পরিবেশটা আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্যবসায়ী রয়েছে এবং তারা কিন্তু এই শাকসবজি এবং বিভিন্ন মালপত্র তারা বিক্রি করে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন তরকারি রয়েছে। এখানে দেখেন বেগুন, লাউ সহ আরো অন্যান্য জিনিস। এখানে দেখেন এখানে কিন্তু তারা পরিশ্রম করতেছে, এই বেগুনগুলো সুন্দর করে সাজাচ্ছে। এগুলো কিন্তু ঢাকা সহ বিভিন্ন জায়গায় চলে যাবে এবং এখানকার যে শ্রমিকগুলো রয়েছে তারা কিন্তু খুবই পরিশ্রম করে, দেখতেই পাচ্ছেন এখানে। এবং খুবই সুন্দর একটা পরিবেশ দেখেন, এখানে কিন্তু সবাই কিন্তু ব্যস্ত সময় পার করতেছে। এবং এখানে যে বাজারটা রয়েছে দেখেন আশেপাশে এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, ট্রাকে করে কিন্তু এই মালগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। দেখতে পাচ্ছেন বাজারের সর্বশেষ আপডেট দেখেন। তো এই বাজারটা আসলে অনেক পুরাতন একটা বাজার এবং এখানে কিন্তু অনেক মানুষ এখানে ক্রয় বিক্রয় করে থাকে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন শাকসবজি এবং যে তরি তরকারি আছে সেগুলো কিন্তু এই বাজারে আসে এবং তারা এই পাইকারি। এই বাজারটা অনেক সুন্দর একটা বাজার দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদেরকে যদি দেখাই এই পাশে, তো এই পাশে দেখেন অনেকগুলা মানুষ কিন্তু তারা কাজ করতেছে। দেখেন কত সুন্দর করে এই লাউগুলা বস্তাবন্দি করতেছে এবং খুবই সুন্দর একটা পরিবেশ। এবং বাজারটা কিন্তু অনেক বড়। আমি আপনাদেরকে যদি দেখাই এই পাশে কিন্তু আরো অনেক বড় বাজার দেখেন। এখানকার যে কৃষকেরা রয়েছে তারা কিন্তু এই তরকারিগুলা নিয়ে আসে এবং দেখতে পাচ্ছেন এখানকার একটা আঙ্কেল রয়েছে, আমরা তার সাথে কথা বলবো। আঙ্কেল, এই বাজারটা আসলে কতদিনের?
বাজার তো বহুকালের,
তা এখানে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা খুব ভালো হচ্ছে। এই যে দেখছেন,
আপনি কি আনছেন এখানে, ব্যবসা করেন নাকি কোনো কিছু আনছেন?
আমি আলম সাধু চালাই।
ও আচ্ছা, তো প্রতি হাটবার কয় কি বারে কি বারে বসে এখানে?
এখানে বুধবারে, শুক্রবারে, বৃহস্পতিবারে।
আচ্ছা, তো এখানে বেচা কেনা মোটামুটি ভালোই হয় নাকি?
এখানে কাঁচামালের হাট তো পারমানেন্ট ভালোই হয়, প্রতিনিয়ত প্রতিদিনই হাট হয়।
তো এখানকার যে আশেপাশে মানুষ আছে তারা এখানেই সব কেনা বেচা করে নাকি?
হ্যাঁ, এখানে কেনা বেচা করে, পাইকারপত্র ভালোই আসে। এখানে প্রত্যেক হাটবারে বাইরের ব্যাপারীরা আসে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন রয়েছে এবং তারা কিন্তু এখানে কাঁচামাল ক্রয় বিক্রয় করে থাকে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো আঙ্কেল রয়েছে, তো আমরা তাদের সাথে কথা বলবো।
আমি ওই বেগুন করে ভিটে ছাড়া হয়ে যাচ্ছি। বেগুন বেগুন বেচে ভিটে ছাড়া। হ্যাঁ বলেন।
এই বাজারে কি আনছেন আজকে?
হ্যাঁ নিয়ে আসছিলাম।
তা কত করে বিক্রি হচ্ছে আজকে বেগুন?
বেগুন এই ভালোটা বিক্রি হচ্ছে 35 টাকা, আর পোকাটা বিক্রি হয় 5 টাকা, 7 টাকা, 10 টাকা।
তো আপনার কেমন খরচ হচ্ছে?
আমি ভিটে ছাড়া বেগুন করি একদম।
মানে খরচ কেমন হয়েছে আর বিক্রি কেমন হয়েছে?
খরচ এই যাবে 10 কাটায় করেছি 35,000, বেচেছি মোটে 700, মোট 1700 টাকা বেচেছি। এ যাও পোকা ঠেকানো যাচ্ছে না, পোকা একদম শেষ।
অনেক লস হয়ে গেছে। তো ওষুধ স্প্রে করেন না?
হ্যাঁ করি প্রত্যেক দিন সকাল বিকেল, তাও হচ্ছে না। এই দেশের কোম্পানিরা তো মানে একদম এই কৃষকদের মেরে ফেলাবে।
মানে ওষুধে ভেজাল।
হ্যাঁ, ওষুধে কোনো কাজ করে না, তাহলে এই দেশ চলবে কী করে? আমরা তো আবাদঘাট করে বাদ দিয়ে দেবো, এরপরে ভিক্ষে করে খাওয়া লাগবে, যে অবস্থা। হ্যাঁ।
আসলে এখানকার কৃষকের মনের কষ্টটা আপনাদের কাছে বললো। আসলে তারা হচ্ছে বেগুন চাষ করে অনেক লস খেয়েছে বললো। এবং দেখতে পাচ্ছেন এখানে দেখেন এখানকার যে আঙ্কেলরা রয়েছে তারা কিন্তু এই কাঁচামাল। আঙ্কেল, এই বাজারে কেমন বিক্রি হচ্ছে, বেচা কিনা কেমন চলতেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। চৌগাছা কাঁচা বাজারের আড়তদার সমিতির সম্মানিত আহ্বায়ক আমি নিজে।
জি,
তরি তরকারির দাম একেবারে শুয়ে গেছে, কারণ এখানে কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে না এবং যারা এই মাল কিনে নিয়ে যায় যে সমস্ত, তাদেরকে ব্যাপারী বলা হয়, ব্যাপারীদেরও ব্যবসায়িক, ব্যবসায়িকদেরও ব্যবসায়ী, প্রফিট নাই।
ব্যবসায়ী।
কাজেই মাঝখান থেকে যে কৃষকরা দুর্বল হয়ে যাচ্ছে, এদেশের রাসায়নিক যে সারের মূল্য অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি।
জি,
1 কেজি বেগুন উৎপাদন করতে গেলে কমপক্ষে 5 কেজি টিএসপি সার ব্যবহার করতে হয়।
হুম,
তাই 5 কেজি টিএসপি সারের দাম 250-300 টাকা, কিন্তু 1 কেজি বেগুন বিক্রি হচ্ছে সর্বোচ্চ 15 থেকে 20 টাকা কেজি।
হুম,
এই কালা বেগুন, যেগুলোকে কালো বা লাল বলা হয়।
হুম।
মূলা দাম নেই, মূলা বিক্রি হচ্ছে 7 টাকা থেকে উঠতে 12 টাকা কেজি। আর ওই যে সিম বিক্রি হচ্ছে, আপনারা দেখছেন, সিম বিক্রি হচ্ছে সর্বোচ্চ দাম 45 টাকা। সাদা সিম বিক্রি হচ্ছে, ওগুলোর দাম বিক্রি হচ্ছে 32 টাকা, 28 টাকা, 29 টাকা, অনেক কম।
মানে দাম অনেক পড়ে গেছে।
একটা লাল দাম 7 টাকা পিস, যেগুলো চাষিরা অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছে এবং তাদের টিকে রাখার জন্যই এদেশের যে আমাদের দেশ পরিচালনার কাজে যারা যে সমস্ত সচিববর্গদয় আছেন, রাষ্ট্রের প্রধানরা আছেন, তাদের অবশ্যই সুদৃষ্টি দেওয়া উচিত কৃষকের উপরে, যাতে তাদের সারের দাম একটু কমিয়ে নিয়ে আসে, তাহলে হয়তো বা সেক্ষেত্রে চাষিরা একটু লাভজনক হতে পারে।
হুম।
Thank you. এইটুকু।
তো দেখতে পাচ্ছেন আসলে এখানকার কৃষকেরা সবজির দাম প্রচুর পরিমাণে কমে গেছে এবং এখানকার কৃষকেরা তাদের মনে দুঃখের কথা বললো। তারা কিন্তু সার এবং তেলের দাম প্রচুর বেড়ে গেছে, সেই হিসাবে কিন্তু এখানকার যে কাঁচা যে মাল রয়েছে সেই মালের দাম অনেক কমে গেছে। এখানকার কৃষকেরা মনে অনেক দুঃখ দেখেন, তারা কিন্তু তাদের মনের দুঃখটা প্রকাশ করলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।